আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি শারমিন আক্তার। প্রথমে সংবাদ শিরোনাম। খুব শিগগিরই অন্তর্বর্তী সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দিবে জাতীয় ঐক্যমত্য কমিশন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে জানালেন ডক্টর আলী রিয়াজ। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য না হলে অন্তর্বর্তী সরকারের কাছে একাধিক সুপারিশ পেশ করবে জাতীয় ঐক্যমত্য কমিশন। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে দ্রুত তদন্ত শুরু হবে, জানালেন চিফ প্রসিকিউটর। চট্টগ্রামে বাড়ছে ডেঙ্গু, জ্বর হলে দ্রুত চিকিৎসা নেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। ট্রাম্পের নির্দেশ অমান্য করে গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত, একদিনে নিহত আরও সত্তর ফিলিস্তিনি। এবং শারজায় তিন ম্যাচ সিরিজের শেষ টি টোয়েন্টিতে রাতে আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। খুব শিগগিরই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দিবে জাতীয় ঐক্যমত্য কমিশন। আজ সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশন সভাপতি ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে কথা জানান কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। প্রায় ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত এ বৈঠকে জুলাই সনদের বিষয়বস্তু ও এর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মনোভাব ও এ বিষয়ে ঐক্যমত্য কমিশনের অবস্থান সম্পর্কে সভাকে অবহিত করা হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ঐক্যমত্য কমিশনের কাজের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করেন। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, ঐক্যমত্য কমিশন সকল রাজনৈতিক দল থেকে ব্যাপকভাবে সহযোগিতা পেয়েছে। তাছাড়া গণমাধ্যমগুলো ঐক্যমত্য কমিশনকে অকল্পনীয় সমর্থন দিয়েছে। কমিশন সভাপতি ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস কমিশনের সকল সদস্যদের ধন্যবাদ ও শুভকামনা জানিয়েছেন।
কমিশনের কাজের চূড়ান্ত অগ্রগতি সম্পর্কে দ্রুততম সময়ের মধ্যে তাকে জানানোর নির্দেশ দিয়েছেন। বৈঠকে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ, কমিশন সদস্য বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর মোহাম্মদ তাইয়ুব আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান, আসিফ নজরুল ও আদিলুর রহমান খান বৈঠকে উপস্থিত ছিলেন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য না হলে অন্তর্বর্তী সরকারকে সনদ বাস্তবায়নের একাধিক সুপারিশ পেশ করবে জাতীয় ঐক্যমত্য কমিশন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সকালে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনা শুরুতে এসব কথা বলেছেন কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। ডক্টর আলী রিয়াজ বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে একমত হওয়ার জায়গা তৈরি হলে সনদ বাস্তবায়ন সহজতর ও দ্রুততার সঙ্গে করা সম্ভব হবে। কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, বিচারপতি এমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার আলোচনায় অংশ নিচ্ছেন। বৈঠকে বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আমার বাংলাদেশ এবি পার্টি সহ তিরিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিগণ অংশ নিচ্ছেন। মানবতা বিরোধী অপরাধের দায়ে এবার দল হিসেবে আওয়ামী লীগের বিচারের আনুষ্ঠানিক তদন্ত শীঘ্রই শুরু করা হবে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ ট্রাইব্যুনালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। এছাড়াও চিফ প্রসিকিউটর জানান, জুলাই আন্দোলনে কুষ্টিয়ায় ছয় জনকে হত্যাসহ পৃথক তিনটি অভিযোগে আওয়ামী লীগ নেতা মাহবুবুল উল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেওয়ার উপর আদেশের দিন আগামীকাল ধার্য করেছেন ট্রাইব্যুনাল দুই। আরিফিন মাসুদের রিপোর্ট।
জুলাই গণঅভ্যুত্থানে কুষ্টিয়ায় সংঘটিত ছয় জনকে হত্যাসহ পৃথক তিনটি অভিযোগে মানবতাবিরোধী অপরাধের দায়ে মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে রবিবার ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের প্যানেলে এই অভিযোগ দাখিল করা হয়। অভিযুক্তদের বিরুদ্ধে জুলাই আন্দোলনকালীন ষড়যন্ত্র, কুষ্টিয়ায় আন্দোলন দমনে আদেশ ও হত্যার অভিযোগ আনে প্রসিকিউশন। পরে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেবার বিষয়ে শুনানি করেন ট্রাইব্যুনাল দুই। এই মামলার অন্যান্য আসামিরা হলেন সদরউদ্দিন খান, আজগর আলী ও আতাউর রহমান আতা। দুপুরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, সোমবার এ বিষয়ে আদেশ দেবেন ট্রাইব্যুনাল দুই।
পুরোদমে শুরু হয় তখন আমরা বলতে পারবো আওয়ামী লীগকে যে আওয়ামী লীগের বিচারের মধ্যে মাহবুবুল আলম আলম হানিফের ব্যাপারে কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ নিয়ে এসেছি।
যিনি ওবায়দুল কাদের সহ এই আন্দোলনকারীদের জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ যথেষ্ট এই প্রেস কনফারেন্সে তিনি নিজে উপস্থিত ছিলেন এবং সেখানে ষড়যন্ত্র প্লাস উনত্রিশে জুলাই কুষ্টিয়াতে আওয়ামী লীগের একটা অনুষ্ঠান করে মিটিং করে সেখানে আন্দোলনকারীদের দমনের ব্যাপারে তিনি যে ষড়যন্ত্র করেছিলেন বা আদেশ দিয়েছিলেন সেটা আরেকটা চার্জ, এবং কুষ্টিয়া শহরে ছজনকে হত্যার দায়ে তৃতীয় যে চার্জ, এই তিনটি চার্জ এনে তার বিরুদ্ধে এই ফর্মাল চার্জটা দাখিল করা হয়েছে। ট্রাইব্যুনাল বলেছেন এগুলো পর্যালোচনা শেষ করে আগামীকালকে কগনাইজেন্স নেওয়ার ব্যাপারে তারা আদেশ দেবেন। আমরা আশা করছি কালকে এই ব্যাপারে যথাযথ আদেশ ট্রাইব্যুনাল প্রদান করবে। তদন্ত রিপোর্টটা হাতে পাবো এবং ফর্মাল চার্জ যেদিন দাখিল করবো সেদিন প্রশ্ন ছিল জাতির মধ্যে একটা প্রচণ্ড রকমের আকাঙ্ক্ষা আছে যে এই মানুষগুলো যারা গত পনেরো বছর ধরে আমাদের কাছে দল হিসেবে আওয়ামী লীগের ব্যাপারে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির অভিযোগে এনডিএম নামে একটি রাজনৈতিক দল আগেই একটা অভিযোগ দায়ের করেছেন।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, মানবতাবিরোধী অপরাধের দায়ে এবার দল হিসেবে শীঘ্রই আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু করা হবে।
আমরা সেটার ভিত্তিতে তদন্ত ইনিশিয়েট করছি। সুতরাং বলা যেতে পারে যে এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপরাধী সংগঠন হিসাবে তাকে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্তের কাজটা আমরা শুরু করতে যাচ্ছি। সেটা যদি পুরো উদ্যোগে পুরো দমে শুরু হয় তখন আমরা বলতে পারবো আপনাদেরকে যে আওয়ামী লীগের বিচারের মুখোমুখি হওয়ার ব্যাপারটা কতদূর গড়াচ্ছে। তদন্ত রিপোর্টটা হাতে পাবো এবং ফর্মাল চার্জ প্রশ্ন ছিল জাতির মধ্যে একটা প্রচণ্ড রকম তদন্ত রিপোর্টটা হাতে পাবো এবং ফর্মাল চার্জ এই সপ্তাহের মধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে আমাদের মামলার রিলেটেড।
এ সপ্তাহের মধ্যে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ মামলার আনুষ্ঠানিক অভিযোগ ট্রাইব্যুনালে দাখিল করা হবে বলেও জানান চিফ প্রসিকিউটর।
অনেক বড় বড় মামলার বেশ কিছু চার্জশিট দাখিল হবে, ফর্মাল চার্জও দাখিল হবে বলে আমরা আশা করছি। যে বিষয়গুলো নিয়ে জাতির মনে প্রশ্ন ছিল, জাতির মধ্যে একটা প্রচণ্ড রকমের আকাঙ্ক্ষা আছে যে এই মানুষগুলো যারা গত পনেরো বছর ধরে গুমের সাথে জড়িত, মানুষকে এক্সট্রা জুডিশিয়ালি কিল করার সাথে জড়িত, তাদের বিচারের যে কাজটা সেটা কতদূর এগিয়েছে সেটা জানার আগ্রহ ছিল। সে কাজগুলো আমরা গুছিয়ে এনেছি, দু একদিনের মধ্যেও আমরা সেই অগ্রগতিটা আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে পারব। ছিল জাতির মধ্যে একটা প্রচণ্ড রকমের আকাঙ্ক্ষা আছে যে এই মানুষগুলো যারা
এদিকে জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আটজনের বিরুদ্ধে রবিবার নবম দিনের সাক্ষ্য গ্রহণ করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেল এই সাক্ষ্য গ্রহণ করেন। এছাড়াও জুলাই আন্দোলনে সিরাজগঞ্জে তিনজন হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অপর এক মামলায় সাবেক সংসদ সদস্য ডক্টর জান্নাতারা হেনরি, মোহাম্মদ শামীম তালুকদার লাবু এবং মোহাম্মদ আবু মুসাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল এক। এর আগে চানখারপুল হত্যা মামলার চার আসামিসহ মানবতাবিরোধী অপরাধের মোট সতেরো আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। Arefin Masud, B T V news, Dhaka.
শারদীয় দুর্গাপূজার মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চক্রান্তের পেছনে ফ্যাসিস্টের দোসরদের মদত রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। দুর্গাপূজা ও খাগড়াছড়ির ঘটনা ঘিরে ফ্যাসিস্ট ও প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল বলে অভিযোগ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এরপরও পূজা ভালো হয়েছে, সব চক্রান্ত নস্যাৎ করা হয়েছে। জাহাঙ্গীর আলম বলেন, ধর্ষণের অভিযোগ তুলে পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করা এবং দুর্গাপূজায় অসুরের মুখে দাড়ি লাগানোর বিষয়ে তদন্ত চলছে। চট্টগ্রামে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। বৃষ্টিপাত দীর্ঘায়িত হওয়ায় বিগত বছরের চেয়ে রোগী বাড়ছে বলছেন চিকিৎসকরা। জ্বর হলে দ্রুত চিকিৎসা নেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
চলতি মৌসুমে এখনও চট্টগ্রামে প্রতিদিন ডেঙ্গু রোগী বাড়ছে। এমনকি গত বছর সেপ্টেম্বর মাসের চেয়ে এ বছর সেপ্টেম্বর মাসে রোগী ছিল অনেক বেশি। গত বছর সেপ্টেম্বরে ডেঙ্গু রোগী ছিল নয়শো সাত জন, এ বছর সেপ্টেম্বর মাসে তা নয়শো পঁয়ত্রিশ জন। দু হাজার চব্বিশ ও পঁচিশ সালের আগস্টে রোগী ছিল যথাক্রমে দুইশো দুই ও সাতশো পাঁচ জন। গত বছরের চেয়ে এ বছর আগস্টে রোগী বেড়েছে তিনশো তিন জন। আজকের হিসেবে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পঞ্চাশ শয্যার অ্যাকিউট মেডিসিন ইউনিটে সাতচল্লিশ জন ডেঙ্গু রোগী ভর্তি আছেন।
ডেঙ্গু হচ্ছে যে থ্রু আউট the seasons, মানে এটা সারা মাসেই থাকবে এবং পুরো বছর ধরেই ডেঙ্গুটা থাকবে। তো পিক সিজন বলতে যে সিজনটা বলা হয় বর্ষার আগে এবং আপনার বর্ষার পরের সময়টুকু ধরা হয়। যেহেতু এবার একটা বর্ষার সিজনটা আমাদের এখানে দেখা যাচ্ছে যে বর্ষার সিজনটা চেঞ্জ হয়েছে এবং থ্রু আউট the month পুরা মাস ধরে বর্ষা থাকতেছে, সেক্ষেত্রে মনসুন এবং প্রি মনসুন যে পিরিয়ডটুকু থাকে, যে বর্ষার যে পিরিয়ডটুকু দেখা যাচ্ছে পুরা বছর ধরে আমাদের এই ডেঙ্গু রোগীগুলো আমরা পাবো। গত বছরও মৃত্যুর সংখ্যা আরও বেশি ছিল, যদিও আমাদের এখন সার্ভিসটা আরও বেশি, যখন ইনক্লুসিভ একটা সার্ভিস আমরা এখানে দিচ্ছি, মৃত্যুর সংখ্যা গতবারের তুলনায় এই এই বছর পর্যন্ত আমরা পনেরো জন রোগী মারা গিয়েছেন। গত বছরের মধ্যে এটার সংখ্যা ছিল আঠারো ছিল।
ডেঙ্গু রোগীর সংখ্যা যা হোক, এবছর রোগীর শারীরিক ঝুঁকি অনেক বেশি। এর কারণ হিসেবে চিকিৎসা নিতে দেরি করা এবং এডিস মশার জিনগত বৈশিষ্ট্যে পরিবর্তন আসাকে চিকিৎসকরা নির্দিষ্ট করছেন।
গতবারে যেরকম খারাপ রোগীর সংখ্যাটা ছিল, কিন্তু রোগীর সংখ্যাটা অনেক বেশি ছিল। এখন সেই ক্ষেত্রে রোগীর সংখ্যা কম হলেও দেখা যাচ্ছে যে এবছর রোগীর সংখ্যা কম, বাট খারাপ রোগীর সংখ্যাটা অনেক বেশি। খারাপ বলতে গত বছরে আমাদের যে সমস্ত রোগীগুলা যেরকম সিমটম নিয়ে আসতো, যে আপনার ধরেন ভ্যারাইটিস অফ সিমটমস থাকতো, ক্লাসিক্যাল ডেঙ্গুর কতগুলো সিমটমস থাকে, অর্গান ইনভলভমেন্ট হয়ে, শ্বাসকষ্ট হয়ে, রক্তক্ষরণ হয়ে এরকম থাকতো। কিন্তু এবার দেখা যাচ্ছে যে রোগীদের ক্ষেত্রে দেখা যায় শক নিয়ে বেশি আসতেছে, মানে ওদের আগে থেকেই জ্বর থাকা অবস্থায় রোগীরা ব্লাড প্রেশার পাওয়া যাচ্ছে না, এরকম পেশেন্টগুলো আমরা বেশি পাচ্ছি। এটা ঝুঁকির মূল কারণ হতে পারে যে ভেরিয়েশন চেঞ্জ হওয়া। ভেরিয়েশন বলতে ডেঙ্গুর যে সমস্ত সেরোটাইপ আমরা বলে থাকি, ডেন ওয়ান এবং DEN two, DEN three, DEN four, five, এই ভেরিয়েশন যদি চেঞ্জ হয় এবং তাদের মধ্যে যদি জিনগত যদি বৈশিষ্ট্য যদি পরিবর্তন হয়, সেক্ষেত্রে এটা হতে পারে।
এর মধ্যে ডেঙ্গু আক্রান্ত রোগীর উপসর্গেও রয়েছে নানা ভিন্নতা।
প্রথমত জ্বর ছিল, জ্বর থেকে শরীর ব্যথা, শরীর ব্যথা থেকে পা ব্যথা, পরে খানা দানা খাইতে পারতেছি না, মুখে ঘা হয়ে গেছিলো, পরে বারবার বমি আসতেছে কিন্তু খানা খাইতে পারি না, বমি বের হয় না, তো অতিরিক্ত শরীর খারাপ। আর জ্বর আসে কিছুক্ষণ পর আবার ছাড়ে দেয়, জ্বর আসে ছাড়ে দেয়, এরকম। আর তো দু একদিন যাওয়ার পরে আমি মেডিকেলে আসার পরে রক্ত পরীক্ষা করার পরে দেখি যে ডেঙ্গু ধরা পড়ছে।
জ্বর রোজ জড়াইয়ে, জ্বর রোজ জড়াইয়ে দুই মাসের পর যাই আর যখন বেশি হয়ে গিয়ে তারপর হাসপাতালত ভর্তি করাই দিয়ে মাথা যার মাথা মাথা হান্না পারে কিছু।
শারীরিক সমস্যা হচ্ছে এই ডেঙ্গুর থেকে, মানে আগের বুক জ্বালাটা, মানে নিঃশ্বাস নিতে পারি না, ফেলতে পারি না, এটা নিয়ে সমস্যা ছিল। তো ডেঙ্গুর পরে দম করে এটা মানে বাড়িয়ে গেছে।
চলতি অক্টোবর মাসের চার তারিখ পর্যন্ত চট্টগ্রামে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছে একশো আঠারো জন ও মৃত্যু হয়েছে একজনের। গত বছর সেপ্টেম্বরের চেয়ে এবছর সেপ্টেম্বরে তিনজন ডেঙ্গু রোগী বেশি মারা গেছেন। Suresh Kumar Das, B T V Chattogram.
এবার যাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে গাজায় ফের হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গতকাল ইসরায়েলি বাহিনীর তিরানব্বইটি বিমান গাজায় হামলা চালায়। এতে সত্তর জনের বেশি ফিলিস্তিনি নিহত হন। শুধু গাজা সিটিতে প্রাণ হারান সাতচল্লিশ জন। হামাস এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েল আন্তর্জাতিক মহলের কাছে দাবি করছে তারা বেসামরিক নাগরিকদের উপর হামলা কমিয়েছে, কিন্তু বাস্তবে এই হামলা আরও বেড়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় আরও সত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে গাজায় ফের হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ডোনাল্ড ট্রাম্প গতকাল এক পোস্টে লেখেন, ইসরায়েল প্রাথমিকভাবে সেনা প্রত্যাহারের বিষয়ে সম্মত হয়েছে এবং তা হামাসকে জানানো হয়েছে। তিনি লেখেন, হামাস এটা নিশ্চিত করলে যুদ্ধবিরতি তাৎক্ষণিকভাবে কার্যকর হবে, জিম্মি ও বন্দি বিনিময় শুরু হবে এবং আমরা পরবর্তী ধাপ ইসরায়েলি সেনা প্রত্যাহারের জন্য শর্তগুলো তৈরি করব। অপরদিকে হামাস এক বিবৃতিতে জানায়, ইসরায়েল আন্তর্জাতিক মহলের কাছে দাবি করছে তারা বেসামরিক নাগরিকদের ওপর হামলা কমিয়েছে।
কিন্তু বাস্তবে এই হামলা আরও বেড়েছে। হামাস এই হামলাকে রক্তক্ষয়ী আগ্রাসন বলে অভিহিত করেছে। তারা বলেন, নিরস্ত্র বেসামরিক নাগরিকদের ওপর এই সামরিক অভিযান প্রমাণ করে নেতানিয়াহুর সরকার যুদ্ধাপরাধে লিপ্ত এবং তার শাস্তির দাবি একটি নাটক মাত্র। আইনত ও মানবিক দায়িত্ব পালনের মাধ্যমে ফিলিস্তিনিদের রক্ষা করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। সার্বিক এই প্রেক্ষাপটে মিশর ঘোষণা দিয়েছে, আগামীকাল সোমবার কায়রোতে ইসরায়েল ও হামাস প্রতিনিধিদের বৈঠক অনুষ্ঠিত হবে। সেখানে ট্রাম্পের প্রস্তাবিত বিশ দফা গাজা শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা হবে। এদিকে গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে ইউরোপের বিভিন্ন বড় বড় শহরে বিক্ষোভে নেমেছে হাজার হাজার মানুষ। Emdadul Haque Pallab, international desk, B T V news.
বিধ্বস্ত গাজায় মানবিক সহায়তা প্রদানের লক্ষ্যে নতুন করে আরও এগারোটি জাহাজ যাত্রা শুরু করেছে। আন্তর্জাতিক সংস্থা freedom flotilla coalition F F C এর উদ্যোগে এই সকল জাহাজে রয়েছে বিধ্বস্ত গাজাবাসীর জন্য খাদ্য সামগ্রী। এই নৌবহরে যোগ দেন বাংলাদেশের খ্যাতনামা আলোকচিত্রী শহীদুল আলম। গাজা অভিমুখী ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক হওয়া সুইডিশ অধিকার কর্মী গ্রেটা থুনবার্গের সঙ্গে দুর্ব্যবহার ও তাকে নির্যাতন করার অভিযোগ উঠেছে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। বিস্তারিত শামসুন নাহার বিনোর ডেস্ক রিপোর্টে।
বিধ্বস্ত গাজায় মানবিক সহায়তা দানের লক্ষ্যে নতুন করে আরও এগারোটি জাহাজ যাত্রা শুরু করেছে। আন্তর্জাতিক সংস্থা freedom flotilla coalition F F C এর জাহাজে রয়েছে বিধ্বস্ত গাজাবাসীর জন্য খাদ্য সামগ্রী। গাজার দীর্ঘ সতেরো বছরের অবরোধ ভাঙতে আন্তর্জাতিক মানবিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় যোগ দেন বাংলাদেশের খ্যাতনামা আলোকচিত্রী শহীদুল আলম। মানবতার পক্ষে তার এই পদক্ষেপ বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। আজ রোববার বাংলাদেশ সময় বেলা এগারোটার পরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে শহীদুল আলম জানিয়েছেন, আজ গাজায় পৌঁছানোর কথা থাকলেও আরও দেরি হবে। কোথায় বা কখন আটকানো হতে পারে তা আগেভাগে বলা কঠিন বলেও জানান তিনি। তিনি জানান, আমাদের জাহাজে ছিয়ানব্বই জন আছেন। এটা অনেক বড় জাহাজ। আগের এতগুলো নৌযান মিলিয়ে পাঁচশোর মতো লোক ছিল। আমাদের জাহাজ উঁচু হওয়ার কারণে ইসরায়েলি সেনাদের পক্ষে স্বাভাবিকভাবে আহরণ করা কঠিন। এদিকে ইসরায়েল থেকে বহিষ্কৃত আন্তর্জাতিক কর্মীরা অভিযোগ করেছেন, গাজামুখী ত্রাণবহর গাজা এইড ফ্লোটিলাতে যোগ দেওয়ার পর ইসরায়েলি বাহিনী জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গের সঙ্গে অমানবিক আচরণ করেছে। তুর্কি সাংবাদিক ও গাজা সুমুদ ফ্লোটিলায় অংশগ্রহণকারী এরসিন চেলিক স্থানীয় গণমাধ্যমকে বলেন, তিনি ইসরায়েলি বাহিনীকে গ্রেটা থুনবার্গকে নির্যাতন করতে দেখেছেন। তিনি বর্ণনা করেন, থুনবার্গকে মাটিতে টেনে নিয়ে যাওয়া হয় এবং ইসরায়েলের পতাকায় চুমু দিতে বাধ্য করা হয়। মালয়েশিয়ার কর্মী হাজওয়ানি হেলমি বলেন, এটা ছিল এক ভয়াবহ অভিজ্ঞতা। তারা আমাদের সাথে পশুর মতো আচরণ করেছে। ফ্লোটিলায় থাকা ইতালীয় সাংবাদিক লরেঞ্জা আগস্তনিও থুনবার্গের প্রতি আচরণের নিন্দা জানান। তিনি আনাদোলু সংবাদ সংস্থাকে বলেন, গ্রেটা থুনবার্গ এক সাহসী নারী। তার বয়স মাত্র বাইশ বছর। তাকে অপমান করা হয়েছে। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এসব অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছে। Shamsunnahar Binu, desk report, B T V news.
সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর আজ প্রথমবার অনুষ্ঠিত হচ্ছে নির্বাচন। এতে সরাসরি ভোট দেবে না দেশটির জনগণ। এরই মাঝে তাদের ভোটের মাধ্যমে গঠন করা হয়েছে একটি ইলেকটোরাল কলেজ বা নির্বাচনী পরিষদ। মোট দুইশো দশ আসনের পার্লামেন্টের দুই তৃতীয়াংশ সদস্যকে বেছে নেবে এই পরিষদ। তবে বাকি সদস্যদের নিয়োগ দেবেন অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। তেরো বছর ধরে চলা ভয়াবহ গৃহযুদ্ধের পর দশ মাস আগে শারার নেতৃত্বাধীন বিদ্রোহী গোষ্ঠীর কাছে ক্ষমতাচ্যুত হন দীর্ঘদিনের শাসক আসাদ। ওই ঘটনার পর প্রথমবারের মতো দেশটিতে গঠিত হতে যাচ্ছে নতুন সরকার। তবে পরোক্ষ নির্বাচনের এই প্রক্রিয়াকে অগণতান্ত্রিক মনে করছে ভোটারদের বড় অংশ। গত মার্চ মাসে সিরিয়ায় একটি সাংবিধানিক ঘোষণা জারি করা হয়। এতে আল শারার নেতৃত্বাধীন সরকার কিভাবে চলছে তার কিছু দিক নির্দেশনা দেওয়া হয়। ঘোষণায় ইসলামী আইনকে গুরুত্ব দেওয়া হয়, তবে নারীর অধিকার ও মত প্রকাশের স্বাধীনতার নিশ্চয়তা দেওয়া হয়েছে। এবারে যাচ্ছি শেয়ার বাজারের খবরে। দুর্গাপূজা ও সাপ্তাহিক ছুটিতে টানা চার দিন বন্ধ থাকার পর চট্টগ্রামের স্টক এক্সচেঞ্জে চাঙ্গা ভাব বিরাজ করছে। আজ সপ্তাহের প্রথম দিনে শেয়ার লেনদেন কম হলেও মূল্যসূচক বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে পনেরো হাজার একশো উনআশি দশমিক এক চার, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা শূন্য দশমিক ছয় পাঁচ ভাগ বেশি। এছাড়া সিএসই তিরিশের মূল্যসূচক দাঁড়ায় তেরো হাজার একশো একানব্বই দশমিক তিন সাত, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা শূন্য দশমিক ছয় তিন ভাগ বেশি। আজ একশো চুরানব্বইটি কোম্পানির সাতাশ লাখ এক হাজার নয়শো সাতাত্তরটি শেয়ার লেনদেন হয়, যার মূল্য দশ কোটি নব্বই লাখ নিরানব্বই হাজার টাকারও বেশি। এর মধ্যে একশো পাঁচটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, আটষট্টিটির কমেছে এবং একুশটির দাম অপরিবর্তিত রয়েছে। এবারে যাচ্ছি আবহাওয়ার খবরে।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে কিছু কিছু জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক দুই ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক আট ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় পাঁচটা ছেচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা ছত্রিশ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে ভোর ছয়টা পঁয়ত্রিশ মিনিটে, ভাটা দুপুর বারোটা পাঁচ মিনিটে এবং পরবর্তী জোয়ার শুরু হবে সন্ধ্যা ছয়টা তিপ্পান্ন মিনিটে।